Hello viewers, welcome to vlog forty six. আপনারা দেখছেন doctor on YouTube. Myself Doctor Joydeb, I am a consultant pathologist and general physician. আমার এই ভ্লগে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা অতি সহজে এক্সপ্লেন করা। আমার লাস্ট ভ্লগে আমি যে বিষয়ে আলোচনা করেছি সেই বিষয়টি হলো গ্যাস্ট্রিকের সমস্যা। তো সেই ভ্লগেই আমি বলেছি যে গ্যাস্ট্রিকের সমস্যাটি কি কি কারণে হয়। যে কারণগুলির জন্য গ্যাস্ট্রিকের সমস্যা হয় তার মধ্যে একটি কিন্তু গ্যাস্ট্রিক আলসার। আজকের এই ভ্লগে আমরা আলোচনা করব গ্যাস্ট্রিক আলসার কি, কেন হয়, কি কি সাইন সিমটম হতে পারে এবং গ্যাস্ট্রিক আলসারের কি কি ট্রিটমেন্ট আছে এবং সর্বোপরি গ্যাস্ট্রিক আলসার প্রিভেন্ট করার জন্য আমাদের কি কি করা উচিত। তো চলুন আজকের ব্লগ স্টার্ট করা যাক। তো প্রথমেই দেখে নেওয়া যাক যে গ্যাস্ট্রিক আলসার আসলে কি। আসলে গ্যাস্ট্রিক আলসার হলো পেপটিক আলসার ডিজিজেরই কিন্তু একটি পার্ট। পেপটিক আলসার ডিজিজ দুটি জায়গায় সাধারণত হয়ে থাকে, তার মধ্যে একটি হলো গ্যাস্ট্রিক আলসার আর একটি হলো ডুওডেনাল আলসার। তো আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা হবে সেটা কিন্তু গ্যাস্ট্রিক আলসার। তো প্রথমে আমাদের জানতে হবে যে গ্যাস্ট্রিক আলসার কেন হয়। তার আগে আমাদের যে বিষয়টা জানা খুবই জরুরি সেটা হলো আমাদের পাকস্থলী বা স্টমাকের স্ট্রাকচার কি। অ্যাকচুয়ালি আমাদের পাকস্থলী বা স্টমাক, এই স্টমাকের ওয়ালে কিন্তু চারটি লেয়ার থাকে। ভিতরের থেকে বাইরের দিকে লেয়ারগুলি হলো মিউকোজা, সাবমিউকোজা, মাস্কুলার লেয়ার এবং সেরোসা। তো এই ভিতরে যে লেয়ারটি আছে মিউকোজাল লেয়ার, এই লেয়ার থেকে কিন্তু বিভিন্ন রকম ডাইজেস্টিভ এনজাইম এবং এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরিত হয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং বিভিন্ন রকম ডাইজেস্টিভ এনজাইমের প্রধান কাজ কিন্তু হলো খাবারের ডাইজেশনে সাহায্য করা। কিন্তু যেহেতু এটি একটি ইনঅর্গ্যানিক অ্যাসিড এবং এটি কিন্তু আমাদের দেহের পক্ষে ক্ষতিকারক, এবার এই অ্যাসিডটি যেহেতু আমাদের স্টমাকের মধ্যে থাকে, তো আমাদের এই অ্যাসিড থেকে আমাদের স্টমাককে প্রোটেক্ট করার জন্য আমাদের স্টমাকের ভিতরে যে ওয়াল, সেখানে কিন্তু একটা মিউকোজাল লেয়ার থাকে। এই যে মিউকাস জাতীয় পদার্থ থাকে, এই মিউকাস জাতীয় পদার্থ কিন্তু এই অ্যাসিড থেকে আমাদের স্টমাককে প্রোটেক্ট করে। তো গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে কি হয় যে এই মিউকাস লেয়ার যেটি থাকে সেই মিউকাস লেয়ারের মধ্যে কিন্তু আস্তে আস্তে ক্ষত তৈরি হয় এবং এই ক্ষত যত দিন যায় সেটি কিন্তু গভীর হতে থাকে এবং আস্তে আস্তে সেটি এর যে মাসেল লেয়ার বা ইভেন সেরোসা পর্যন্ত পৌঁছে যেতে পারে। তো দীর্ঘদিন ধরে যদি কোনো গ্যাস্ট্রাইটিস বা স্টমাকের অন্য কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আলসার ডেভেলপ করতে পারে। তো এবার আমরা দেখব যে গ্যাস্ট্রিক আলসার ডেভেলপ করলে সেক্ষেত্রে একজন রোগীর কি কি সমস্যা হয়। তার মধ্যে সব থেকে প্রধান যে সমস্যাটি হয় সেটি হলো পেন। অ্যাবডোমিনাল পেন কিন্তু এই ধরনের পেশেন্টের খুব কমনলি দেখা যায় এবং এই পেন সাধারণত দেখা যায় যে আমাদের যে পিঞ্জরাস্থি আছে সেই পিঞ্জরাস্থি থেকে শুরু করে নাভি এর মাঝে পেটের যে কোনো অংশে কিন্তু ব্যথা হতে পারে। ব্যথার সাথে আর যে সিমটমগুলি দেখা যায় তার মধ্যে কিন্তু বমি বমি ভাব, বমি হওয়া, হ্যাঁ, পেট ভার হয়ে থাকা, খিদে কমে যাওয়া এবং কিছু ক্ষেত্রে যখন বহুদিন ধরে একটি আলসার থাকে, অর্থাৎ একটি লং স্ট্যান্ডিং আলসার যখন হয়, সেক্ষেত্রে কিন্তু সেই আলসার থেকে ব্লিড করতে পারে, অর্থাৎ রক্তক্ষরণ হওয়ার ফলে রক্ত বমি যেরকম হতে পারে এবং তার সাথে কালো পায়খানা কিন্তু হতে পারে, সেটাও কিন্তু স্টমাকের ভিতরে রক্তক্ষরণের কিন্তু একটি লক্ষণ। তো এই ধরনের বিভিন্ন রকম ম্যানিফেস্টেশন থাকতে পারে। আরো একটি ব্যাপার বলে নিই, যদি এই লং স্ট্যান্ডিং আলসার থেকে কোনো কারণে পারফোরেশন হয়ে যায়, পারফোরেশন অর্থাৎ স্টমাকের ওয়াল ওয়ালে ছিদ্র হওয়া, এই ছিদ্র হওয়ার ফলে কি হয় যে যে খাবার যে খাদ্যবস্তু আমাদের স্টমাকের মধ্যে যেগুলি ডাইজেশন হয় সেই সমস্ত খাদ্যবস্তু যদি পেটের যে পেরিটোনিয়াল ক্যাভিটি থাকে তার মধ্যে যদি চলে আসে, সেই ক্ষেত্রে একটি খুব খারাপ কন্ডিশন ডেভেলপ করে, তাকে কিন্তু বলে পেরিটোনাইটিস। এইটা কিন্তু একটি বেশ খারাপ রকমের একটি মেডিকেল এমার্জেন্সি। সেক্ষেত্রে কিন্তু পেশেন্টকে ইমিডিয়েট হসপিটালে ভর্তি করতে হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু ল্যাপারোটমি নামক অপারেশনও করার দরকার হয়। তো এই রকম বিভিন্ন রকম ম্যানিফেস্টেশন কিন্তু দেখা যায় গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে। তো এবার আমরা একটু জেনে নেব যে গ্যাস্ট্রিক আলসারের কি কি কারণ থাকে। আমার আগের ভ্লগে আমি আলোচনা করেছি যে গ্যাস্ট্রিক যে গ্যাস্ট্রিকের সমস্যার কি কি কারণ থাকে সেই বিষয়ে, তখন কিন্তু আমি এই সব বিষয়গুলি নিয়ে অল্প কথা বলেছি, কিন্তু তাও আজকে কিছু আলোচনা করব। আপনারা যদি ভ্লগটি দেখে না থাকেন, এই ভিডিও শেষে মোবাইল স্ক্রিনে সেই আগের ভ্লগের লিঙ্ক আমি শেয়ার করে দেবো, আপনারা সেখান থেকে ভ্লগটি দেখে নিতে পারেন। তো এখন আমরা দেখে নিই আরেকবার ছোট করে যে কি কি কারণে গ্যাস্ট্রিক আলসার হয়। তার মধ্যে প্রধান যে কারণটি সেটা হলো H pylori infection. H pylori হলো এমনই একটি ব্যাকটেরিয়া, সেটা কিন্তু সাধারণত আমাদের খাদ্যনালীতে থাকে এবং কমনলি এটা স্টমাকে পাওয়া যায়। নর্মালি সবসময় কিন্তু এইচ পাইলোরি থাকলেও সেক্ষেত্রে কিন্তু এটা ম্যানিফেস্ট করে না, অর্থাৎ একজন ব্যক্তির স্টমাকে যদি এইচ পাইলোরি থাকে সেটা যে সবসময় কোনো প্রবলেম ক্রিয়েট করবে এমন নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেটি কিন্তু আস্তে আস্তে গ্যাস্ট্রাইটিস বা স্টমাকের ইনফ্লামেশন ক্রিয়েট করতে পারে এবং বহুদিন ধরে যদি এই ইনফ্লামেশন থাকে তার থেকে কিন্তু আলসার ডেভেলপ করতে পারে এবং খুব রেয়ার ক্ষেত্রে কিন্তু খুব কম সংখ্যক ব্যক্তির ক্ষেত্রে কিন্তু আলসার থেকে পরবর্তীকালে গ্যাস্ট্রিক ক্যান্সারও ডেভেলপ করতে পারে।
তো একটি কারণ গেল এইচ পাইলোরি। সেকেন্ড যে কারণটির জন্য আলসার আজকের দিনে খুব কমনলি হয় সেটি হলো বিভিন্ন রকম অ্যানালজেসিক, অর্থাৎ বিভিন্ন রকম পেন কিলার যদি দীর্ঘদিন ধরে খাওয়া হয় সেক্ষেত্রে আমাদের এই যে স্টমাকের ভিতরে যে প্রোটেক্টিভ লেয়ার থাকে সেখানে এমন কিছু কেমিক্যাল থাকে, সেই কেমিক্যালগুলি কিন্তু আমাদের স্টমাককে এই অ্যাসিড থেকে প্রোটেক্ট করে। তো বহুদিন ধরে যদি পেন কিলার জাতীয় মেডিকেশন নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সেই সব কেমিক্যালগুলো ঠিকঠাক সিনথেসিস হয় না, অর্থাৎ সেই সব কেমিক্যালের কিন্তু পরিমাণ কমে আসে এবং তার ফলে কিন্তু সেক্ষেত্রেও গ্যাস্ট্রিক আলসার ডেভেলপ করতে পারে। এই দুটি কিন্তু মেন কারণ গ্যাস্ট্রিক আলসার হওয়া। এছাড়াও কিছু কিছু কারণ আছে, যেমন যারা ক্রনিক অ্যালকোহলিক, বহুদিন ধরে অ্যালকোহল নেন বা ক্রনিক স্মোকার, তাদের ক্ষেত্রেও হতে পারে। এবং আরেকটি রেয়ার কন্ডিশন আছে, সেটি হলো একটি স্টমাকের টিউমার, গ্যাস্ট্রিনোমা বলে। সেই স্টমাকের সেই টিউমারের ক্ষেত্রে কিন্তু কিছু হরমোন প্রোডাকশন হয়, সেই হরমোন প্রোডাকশনের ফলে কিন্তু স্টমাকে অতিরিক্ত পরিমাণে এইচসিএল তৈরি হয়। এই এইচসিএল অতিরিক্ত পরিমাণে তৈরি হওয়ার ফলেও কিন্তু গ্যাস্ট্রিক আলসার ডেভেলপ করতে পারে। তো এতক্ষণ আমরা দেখলাম কি কি কারণে গ্যাস্ট্রিক আলসার হয়। তো এবার আমরা দেখব যে কিভাবে এটা ডায়াগনোসিস করা হয়। সাধারণত কিন্তু বেশ কিছু ক্লিনিক্যাল ফিচার্স দেখা হয়, কিছু হিস্ট্রি থাকে, যেমন হচ্ছে যে পেন কিলার মেডিকেশন নেওয়ার হিস্ট্রি থাকে বা অন্য কিছু রিলেভেন্ট হিস্ট্রিও থাকে। এরপরে যেটা হয় যে কমনলি যে ইনভেস্টিগেশনের মাধ্যমে এই আলসার রিসেন্টলি ডায়াগনোসিস করা হয় সেটা কিন্তু হলো আপার জিআই এন্ডোস্কোপি। এই এন্ডোস্কোপি পরীক্ষার মাধ্যমে কিন্তু আলসারটি ধরা পড়ে খুব সহজেই, এবং সেই ক্ষেত্রে দরকার পড়লে এন্ডোস্কোপিক বায়োপসিও করা যেতে পারে যে যে আলসারটি আছে তার সাথে কোনো ক্যান্সার রিলেটেড কিনা সেটা বোঝার জন্য। এছাড়াও বেরিয়াম মিল এক্স রে বা অন্য কিছু রিলেভেন্ট ইনভেস্টিগেশন আছে সেগুলো কিন্তু করা যেতে পারে। তো এবার আমরা শর্টে জানবো যে কি কি টাইপের ট্রিটমেন্ট অপশন আছে। তার মধ্যে যে মেডিকেল ম্যানেজমেন্ট যেগুলো আছে তার মধ্যে প্রোটন পাম্প ইনহিবিটর আমি আগেই বলেছি, প্যান্টোপ্রাজল, ওমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল এই ধরনের মেডিকেশন, বা H two blocker, ranitidine, cimetidine, হুম কিছু ক্ষেত্রে আপনার অ্যান্টাসিড ইউজ করা যেতে পারে এবং কিছু ক্ষেত্রে কিন্তু সার্জারির প্রয়োজন হয়। তো কোন কোন ক্ষেত্রে সার্জারি করার দরকার হয়? যখন কিন্তু আলসার থেকে পারফোরেশন হয়ে যেতে পারে সেই ক্ষেত্রে দরকার পড়তে পারে। যখন আলসারের জন্য কোনো অবস্ট্রাকশন হয়ে যায় খাদ্যনালীতে সেক্ষেত্রেও কিন্তু অপারেশনের দরকার পড়ে। যখন বহুদিন ধরে মেডিকেল ট্রিটমেন্ট নেওয়ার পরেও আলসার হিল করছে না সেক্ষেত্রে কিন্তু সার্জিক্যাল ম্যানেজমেন্টের দরকার পড়তে পারে। রেকারিং আলসার হলে সেক্ষেত্রেও কিন্তু সার্জিক্যাল ম্যানেজমেন্টের দরকার হয়। তো এবার আমরা একদম লাস্ট পার্টে চলে এসেছি ভিডিওর। এবার আমরা জাস্ট সংক্ষেপে দেখে নেব যে কি করলে এই আলসার প্রিভেন্ট করা যায়। তো আগের ভিডিওতে বলেছি গ্যাস্ট্রিকের সমস্যায় কিন্তু প্রথমে যেটা হয় গ্যাস্ট্রাইটিস, সেটা দীর্ঘদিন ধরে থাকার ফলে কিন্তু গ্যাস্ট্রিক আলসার ডেভেলপ করে।
তো আমাদের সেই সমস্ত প্রিভেন্টিভ মেজার্সই নিতে হবে যাতে আমাদের গ্যাস্ট্রাইটিস তথা গ্যাস্ট্রিক আলসার ডেভেলপ করে ডেভেলপ না করে। তার জন্য যেটা করতে হবে, নিয়মিত খাদ্যাভ্যাস তৈরি করা, অর্থাৎ নির্দিষ্ট সময় নেওয়া। আমরা যে অনেক সময় বেশি সময় না খেয়ে থাকি, ফাস্টিং কন্ডিশনে থাকি, সেগুলো কিন্তু আমাদের অ্যাভয়েড করতে হবে। খুব বেশি তেল মশলা জাতীয় খাবার যতটা অ্যাভয়েড করা সম্ভব হয় সেটাই ভালো হবে। তার সাথে ক্রনিক অ্যালকোহলিজম এবং স্মোকিং এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং এই যে পেন কিলার বহুদিন ধরে যাদের খাওয়ার দরকার হয়, যারা বিভিন্ন রকম আর্থ্রাইটিসের পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কিন্তু পেন কিলার দীর্ঘদিন ধরে খাওয়া যাবে না। তো আজকের ভ্লগে এটুকুই থাক, পরবর্তী ভ্লগে অন্য কোনো বিষয় আলোচনা করব। আর আপনারা যারা আমাদের ভ্লগে এসে বিভিন্ন রকম আপনাদের সমস্যা নিয়ে কমেন্ট করেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমিও চেষ্টা করছি আমাদের ব্লগের যারা কমেন্ট করেছেন তাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়া। তবে একটা ব্যাপার একটু ক্লিয়ার করতে চাই, সেটা হলো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন বিভিন্ন রকম মেডিকেশনের, যাতে আমি কোনো কিছু প্রেসক্রাইব করি বা কিছু সাইন সিমটম অনেকেই পোস্ট করে বলেছেন যে কি ডায়াগনোসিস হতে পারে। তো একটা ব্যাপার ক্লিয়ার করে দিতে চাই যে এরকম ব্লগের ক্ষেত্রে কিন্তু সাধারণত কোনো ওষুধ বা মেডিকেশন কিন্তু প্রেসক্রাইব করি না, এটা বেসিক্যালি করা যায় না। আর সেকেন্ড হচ্ছে কিন্তু ওই দু চারটি সাইন সিমটম দেখে কিন্তু ডায়াগনোসিসও এখানে করা হয় না। এই ভ্লগে আমি যে কাজটি করি সেটা হলো যে আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন রকম প্রশ্ন থাকে, অনেক সময় এরকম অনেক প্রশ্ন থাকে যারা আমরা যখন চেম্বারে যাই হয়তো ডক্টরের সাথে সেই ব্যাপারগুলো ওপেনলি ডিসকাস করা পসিবল হয় না। তো সেই সমস্ত প্রশ্নগুলোই মেনলি কিন্তু আমি এখানে এক্সপ্লেন করার চেষ্টা করি। আমিও যখন চেম্বারে পেশেন্ট দেখি হয়তো অনেক কিছুই খুলে বলা যায় না, তো আমি এই ভ্লগে কিন্তু চেষ্টা করি সেই সমস্ত ব্যাপারগুলোকে আপনাদের সামনে ক্লিয়ার করার জন্য। তো আজকের ভ্লগে এটুকুই থাক। Take care and stay fit, be healthy.